সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম একেবারে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কতটা আমদানি হচ্ছে। দর্শক, পর্যাপ্ত পরিমাণ আমদানি, যত দূর যাচ্ছেন যত দূর দেখতে পারতেছেন। দর্শক, এই হাটটা ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিং থেকে শুরু করে এই পর্যন্ত শুধু খালি বলদ বলদ আর বলদ। দর্শক, তো আমি আপনাকে বলতেছি যে আমি বেশি ইন্টু মারবো না, খুব কম পরিসরে ছোট্ট একটা ভিডিও করব। প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো। নতুন দর্শক হলে চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, কেননা যে ভিডিওগুলো করিও ছেড়ে আপনাদের জন্য ইনশাল্লাহ একদিন না হলে একদিন উপকার করবো। দর্শক, তবে উপকার করতে না পারলেও ক্ষতি করবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আমি ট্রাকের উপর চড়ছি দর্শক, এই রোদ গরম করে ট্রাকের উপর চড়ে ভিডিও করতেছি, তাহলে ভাবতে হবে যে কত কষ্ট করে ভিডিওগুলো উপহার দেয় আপনাদের। আর এই হাটে ভিডিও করা টাফ দর্শক, হাট মালিক ভিডিও করতে দেয় না আমাদের, তারপর লুকে ছাপে আপনাদের একটা করে ভিডিও উপহার দিচ্ছি। তো দেরি না করে একটু নিচে নামবি, দু একটা জোড়া বলতে দাম জানি যে জোড়া বলার দর বার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা টার্গেট নেবো। ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগতে হবে। যে আমার ভিডিও ভালো না লাগে দর্শক বলদ গুরু, তাহলে তার ভিডিও মনে ভালো লাগবে আমার মনে করছে না। এটা দেখি
আসলাম নিচে আর আসে দেখতেছি সাদা বলদ, সেই ভোল্টার।
নিচে তো আসলাম সাহেব, কিন্তু নিচে তো এখন ভিডিও করা যাবে না। বলো এটা দেখো দর্শক, দেখা একটু যাবে কি যাবে না, দেখাও কত লাইন আছে।
ভিডিও করাটাই টাফ ভাই, আল্লাহ মেহেরবান, খান বাচ্চা একটু মাত্রা করে সবাই খেয়ে যান।
লাইন বাই লাইন অলরেডি উপর থেকে তো দেখাইছি, আবার একটু মানে এই যে চাপ দেখেন, দাঁড়ানো যাচ্ছে না।
পেটের জন্য, বাতের জন্য, মেয়েদের লিকুরিয়া সারা ভাঙার জন্য,
ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে অবশ্য, মানে সবগুলো বলতে দাম জানা যাবে না, তবে আস্তে ধীরে আস্তে ধীরে যতদূর পারি চেষ্টা করবো জানাবো ইনশাল্লাহ।
পুরুষের মেহ দুর্বলতার জন্য আমার একটা বোতল নিয়মিত খান।
সাইজ দেখেন দর্শক, ভোল্টার একেবারে বিশাল সাইজ।
বিশাল বিশাল, জানি না দাম জানাবে নাকি।
বড় ভাই কত দাম? 900। 9 লাখ জোড়া যাচ্ছে দর্শক, এই জোড়া দাম যাচ্ছে 9 লাখ। তবে দাম দর চাইবে হেলাল ভাই, দাম চাইবে অনেক, কিন্তু দাম করে
হ্যাঁ, 9 লক্ষ যাচ্ছে।
দামি বাবা
কাস্টমার কত বলে?
বেচা বিক্রি হবে।
দুর্বল মেহর
কাস্টমার কত বলছে?
জন্য খাবেন। আল্লাহ আপনার মনের আশা ভাই,
500 পর্যন্ত বলে, 5 লাখ বলতেছে।
5 লক্ষ বলছে অলরেডি। হ্যাঁ,
ওজনে মোটামুটি কেমন ভাই ওজন হবে?
ওজন কত ধরা যায়? 14 মণ
উপকার হয়েছে।
প্লাস হবে ভাই,
প্লাস হবে না,
কাকা বলে আগামী সপ্তাহে আবার লিব, আবার খাই উপকার হয়েছে।
তবে 14-15 মণ তুমি মাংসটা আইডিয়া করো যেহেতু।
15 15.5 টার্গেট হবে ইনশাল্লাহ। চমৎকার সাইজ, 5 লাখ বলছে, কাস্টমার দেয় না, এরকমই বেচা বিক্রি হবে ভাই।
5 লাখ বলছে, দিচ্ছে না। হ্যাঁ দর্শক, সামনে যা পাচ্ছি না সব তথ্য নিয়ে যাচ্ছেন, শুধু আমদানি দেখাচ্ছি, ছোট্ট পরিসরে একটা দাম জানাচ্ছি আমরা ইনশাল্লাহ।
একসাথেই খাবেন।
এই যে এই পাশে একটা সাদা আর কালো ভাই, এটা কিন্তু সাইজ সেই।
মার্শাল্লাহ, আগুন কালেকশন। এই যে দুটো দেখেন এখন, মার্শাল্লাহ।
গরু দেখেন দর্শক, কি দাম জানাবো এত বড় বড় গরু।
হ্যাঁ,
আসেন, খালি বোতল আছে, জমা নেন।
এই যে একটা আবার নিয়ে চলে আসে, কি দাম শোনাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, দূরে হয়ে যাচ্ছে, তারপর একটু জিজ্ঞেস করি কত হ্যাঁ
চাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, পিছন থেকে আটকান যাওয়া যাচ্ছে না তো দর্শক, পিছনে গেলে আটকান, আটকান গেলে পিছনে যাওয়া যাচ্ছে না। তারপর কথা বলবো আবার ইনশাল্লাহ একটু চাচাটা যেহেতু কথা বলতেছে।
কাকা জোড়া কত বাবা? এই দুটা 650 না, 6.5 লাখ।
6.5 লক্ষ,
আসেন,
দর্শক 6.5 লাখ দাম দর, চাওয়া দাম
6.5 লক্ষ চাওয়া দাম, চাওয়া দাম 6.5 লক্ষ। কাস্টমার কত বলে?
করা যাবে ইনশাল্লাহ।
কাস্টমার
5 পর্যন্ত বলে।
5 লাখ বলছে দর্শক, 6.5 লক্ষ চাচ্ছে।
সে ওজনে আর আগের মতো মনের মতো ভিডিও করতে পারি না ভাই, কারণ এত চাপ হলে ওজন শুনবো কি দাম দর শুনবো, কত দিবে, আমরা একটু দাম দর।
এত চাপ হলে ভিডিও করা টাফ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে আমরা দাম দর করার, যেহেতু আর সামনে যাওয়াই যাচ্ছে না, ওই জন্য এই জন্য সমস্যা হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা এই সাইডে আছে, ওই সাইডে আছে, পিছনে আছে, যাবো কোথায় বলেন? যাওয়ার তো জায়গা লাগবে ভাই একটা। এই যে এটা দেখ ভাই, এটা ধরো তো, হ্যাঁ মার্শাল, এটা হলো মোটামুটি ভালো জোড়া মার্শাল্লাহ।
জোড়া আছে
দাম কেমন যাচ্ছেন? দাম দাম কত যাচ্ছেন?
পেটের জন্য, বাতের জন্য, দুর্বল দেহের জন্য, ঘোড়া প্রস্রাবের জন্য আমার একটা
কাস্টমারে কেমন বলে?
5 লাখ 20
বোতল নিয়মিত খান, টাকা
6 লাখ, 5 লাখ 20 50।
30-এ বেচা
নষ্ট হবে না, পয়সা বিফলে যাবে না।
দেখি কত দূর ওঠে।
নিয়ত 530, 20 বলছে, দিচ্ছে না, জানি না কত হবে, দেখি বলছে, দেখি দেখি কি হয়।
যে খায় সেই প্রমাণ করে ভালো। আল্লাহ মেহেরবান।
দাম দর পাচ্ছে মোটামুটি 30-এর দিকে হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ
কাছে আসবে, তার প্রয়োজন
দর্শক, আমি তো ভিডিও পোস্ট করতেছি, ভিডিও আটকাচ্ছি, ভিডিও চালু করতেছি, এই কীর্তি করতেছি, মানে এত কাস্টমার যাচ্ছে, এত দর্শক আছে হাটে,
ভরে নেবেন। সুদা গোল্ড যে খায় সেই প্রমাণ করে ভালো।
ভিডিও করাটা খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ।
4.5 হয়েছে আমার, আর 4.5।
দর্শক ভিডিও আটকে কথা বলা একটু মুশকিল। মার্শাল্লাহ। বড় ভাই, বড় ভাই কত? 550। কাস্টমারে কত বলছে?
550 যাচ্ছে।
দেওয়া যাচ্ছে না তো, 420 বলছে।
কত বলে? 4 কত? 4 লাখ 20।
টার্গেট কেমন, টার্গেট কেমন আছে?
4.30, 4.30 হবে, 30-এ হবে না, 40
বলেছে না, বুঝতে পারছি।
বলেনি।
এই যে ওই দুটো আপনার?
4 লাখ 4.5-এর দিকে বেচা বিক্রি করবে।
মাশাআল্লাহ, 4.5-এর মধ্যে এরকম হতে পারে বেচা বিক্রি, জানি না কত হবে।
দাম কত চাইলো ভাই? দাম কত চাইলো?
500, 500, 520, 520 সাইজ।
500 দাম চাইছে। এই দুটো কত টাকা?
মাশাআল্লাহ, একেবারে চারটা হাতি রে এখানে রে, আগুন কালেকশন রে। এ কি চারটা আপনাদের? হ্যাঁ। মাশাআল্লাহ। এলা কি একটু ওজন জানাবেন, পার পিসে কেমন ওজন আছে মনে হয়?
10 মণ পার ভাই একটা।
একটা 10 মণ পার আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10 মণ পার আছে।
10 মণ চারটায় 10 মণ 9 মণ
মাশাআল্লাহ
দুটাই 10 মণ।
এক পিস 10 মণ করে, এক পিস 10। মাশাআল্লাহ। দর্শক দুইটাই 20 মণ প্লাস আছে। জোড়া কোনটা কত দাম চাচ্ছেন জানাবেন একটু।
ভাই এটা যাচ্ছে 650, ওটা যাচ্ছে 600।
দর্শক এটা 6.5 লক্ষ আর এটা হচ্ছে 6 লক্ষ
এটা 6.5 6,50,000 টাকা।
খাবেন দুইটা তিনটা,
চাওয়া দাম এগুলা।
কি ভাই কথা বলার মতো লোক পাইছেন আজকে?
আপনার জমিদারি
হ্যাঁ বলছে ভাই। কত বলছে ভাই?
আপনার কোম্পানি দেউলিয়া হবে না।
550 বলে। দেন না। হয় না ভাই। কত হবে কোন দিকে? একবারে করে দেবেন, এটা হলে হয়ে যাবে।
শালপাড়া, শালপাড়া।
মানে 620 30 580।
580।
হ্যাঁ
কাটা হয় না ভাই,
ভাইয়ের কিনা মাল তো, হ্যাঁ ভাইয়ের কিনা মাল পত্তা না হলে ভাই দিতে পারবে না। তো ওটা লাস্ট একটা টার্গেট দেবো, লাস্ট
ভাই আসলে কিছু কমাই দিবে পরবর্তীতে কিন্তু।
লাস্ট লাস্ট মার্শাল্লাহ, এটা লাস্ট একটা টার্গেট দেন আমাকে। লাস্ট 550 ফিক্সড, 550 ফিক্সড।
550, 550। কত ভাই? 5.5।
বাবজান বলছে বাবা ফিক্সড 550।
ভাই শিংডালাগুলো দেখেন দর্শক,
এটাও বিশাল মাশাল্লাহ, দেখা যাচ্ছে না রে।
শিংডালাগুলো চমৎকার সাইজ।
ভাইরা লালন পালন করছে নিজের বাসায়, শখ করে লালন পালন করছে, কিন্তু মনের মতন দাম পাচ্ছে না ভাইরা। দর্শক মাথার ব্রেন নষ্ট, এদিকে ঢোকা যাচ্ছে না, ভিডিও আটকে উটকে দিচ্ছি। কত দাম চাচ্ছে চাচায়?
2 লাখ 10 চাইছে, লাস্ট বিক্রি বলে 250।
10 বলিচ্ছে রে বাবা।
কাস্টমার বলতেছে, সেটা তো
হ্যাঁ,
পার পিসে, পার পিসে বলছে।
করবেন। পার পিসে 2 লাখ 10 কাস্টমার বলছে, উনি 250 চাচ্ছে এটা।
হ্যাঁ 2.5 লক্ষ চাচ্ছে। হ্যাঁ
আর ওইটা সাদাটা
ওটা দাম করে 200 নামাজ।
2 লক্ষ নামে
জোড়া কত দেওয়া যায়?
জোড়া ধরেন আমরা চাষি এখন 500,
জোড়া 500 চাইছেন, কিছু ছাড় থাকবে?
জোড়া শেষ সময় 500,
ছাড় তো থাকবে
কত? চারের দিকে?
না, 450-র ওই পাকে যাওয়া লাগবে।
4.5 উপর যাওয়া লাগবে?
450 প্লাস হতে হবে
450-র উপরে যেতে হবে। মোটামুটি ওজন কেমন আইডিয়া হচ্ছে আপনাদের?
ওজন। যেহেতু বাবজানা নিয়ে আসছে, বাবজান টার্গেট নেই একটু।
ওজনের কথা শুনবে চাচ্ছেন?
হ্যাঁ
ওজন একটু দেন দেখি।
ওজন দুটো মিলে 11 মন।
11 মণ দুইটা মিলে, তবে লিগাল তথ্য বলছে, এখানে কোনো ভুল তথ্য বলে নাই, সামান্য হতে পারবে, তবে তথ্য যা দিয়েছে লিগাল দিয়েছে।
11 মণ, দুটো মিলে 11 মণ হবে আর কি। কম বেশি এটা চোখের আন্দাজে আর কি, বেশি ছাড়া কম হবে না।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, ভালো লেগেছে বাবজানের সাথে কথা বলে, ভালো লেগেছে যে তথ্য দিয়েছে, তথ্যটা আমার ভালো লেগেছে।
বলতেছে না, মোটামুটি দর্শক।
তবে এই সাইডে দর্শক দেখা যাবে না, ভিডিও তো করার দূরের কথা, এতটা চাপ আছে এই সাইডটাতে, এতটা চাপ আছে মার্শাল্লাহ। আমি দর্শক আমি বলছি শেষ নেই আমদানি কালেকশন, হাট সেরা একটা বলদ দেখা যাচ্ছে, একেবারে যাতে মানে সেরা বললে বলা যায়। এটার দাম কেমন রাখছে একটু শুনি। মার্শাল্লাহ, চুর একবার হেলে গেছে, চুরে মাংস লেগে হেলে গেছে একবার, এত চুর। কেমন দাম চাচ্ছেন এটার জোড়া? কাস্টমার কত বলছে? দেওয়া যাচ্ছে না তো। টার্গেটটা জানাবেন। 6.5 লাখের মতন। তো 6.5 লাখ, চুর হেলে গেছে মাংসে। এটা ওজন কেমন টার্গেট করছেন? ওজন ওজন কেমন হতে পারে? ওজন 14 মণ প্লাস ওজন। মার্শাল্লাহ, শেষ করে দিলাম। দেখাবে নতুন কোনো একটা এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর আর এরকম আর একটা ভিডিও নিয়ে।
কেন আরে খবর টবর।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।